সুধী দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে চুই ঝাল গাছ কলম করতে হয়। দর্শক, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে চুই ঝাল গাছ কলম করতে পারবেন। সর্বপ্রথম আমি কিছু পলিথিন সংগ্রহ করেছি, দেখেন দর্শক। তারপরে কিছু জৈব সার, হালকা জৈব সারযুক্ত মাটি সংগ্রহ করেছি। আর এই জৈব সারযুক্ত মাটিটি কিন্তু একটু নরম আছে। আর এখন বৃষ্টির মৌসুম তো, যেখানেই মাটি রেখেছিলাম সেখানে কিন্তু বৃষ্টি হয়ে ভিজে গেছে। কিন্তু দর্শক, এতে সমস্যা হবে না, ততটা সমস্যা হয়নি। এ দেখেন দর্শক, এখনও মাটিটা সম্পূর্ণরূপে কাদায় পরিণত হয়নি। এ মাটি দিয়েও হবে, সমস্যা নেই। দর্শক, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এ 3-4 মাস কিন্তু চুই ঝাল গাছ কলম করা যায়। শীতকালে কিন্তু চুই ঝাল গাছ কলম করলে হয় না। এ গরমের শুরুতে এই চুই ঝাল গাছ কলম করতে হয়। গরম যতদিন আছে চুই ঝাল গাছ ততদিন কলম করা যায়। দর্শক, আমি পলিথিন দুই পাশেই ছিদ্র করে নিচ্ছি, কারণ পলিথিন ছিদ্র না করে নিলে এর ভিতরে পানি বদ্ধ হয়ে যাবে এবং চুই ঝাল গাছ মরে যাবে। এদিকে লক্ষ্য রাখতে হবে যে চুই ঝাল গাছে যেন কোনো রকম পানি না বাঁধে। দর্শক, আপনারা যদি চুই ঝাল গাছ কলম করেন এদিকে লক্ষ্য রাখবেন। আর আমি যেভাবে কলম করছি আপনারা যদি সেভাবে কলম করেন তাহলে হয়তো বা ইনশাল্লাহ প্রতিটা কলমই বাঁচার সম্ভাবনা আছে। এ দেখেন দর্শক, এবার আমার এই ব্যাগের ভিতরে এই মাটি পোড়ার পালা। মাটি পোড়ার আগে আপনাদের দেখাচ্ছি, দেখেন কতটুক ছিদ্র করতে হয়। এই যে, অর্থাৎ আপনার যে শাহাদাত আঙ্গুল, এই শাহাদাত আঙ্গুল ওর ভিতর দিয়ে হালকা যাবে এরকমভাবে এতটুক ছিদ্র করবেন। তারপরে মাটি পুড়তে হলে আমার প্রথম একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যেন মাটিতে চাপ না পড়ে, অর্থাৎ বেশি চাপ দিয়ে মাটি পোড়া যাবে না। বেশি চাপ দিয়ে মাটি পুড়লে কিন্তু দর্শক এর ভিতরে মাটিটা আঁটি যাবে, এই জন্য বেশি চাপ দিয়ে মাটি পোড়া যাবে না। আমি বেশি চাপ দিয়ে মাটি পুড়ছি না। এ দেখেন দর্শক, আপনারা দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দর্শক, ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু চুই ঝাল গাছ কলম করতে পারবেন না। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, কিন্তু দর্শক আপনাদের শেখানোর জন্য আমি এই ভিডিওটা একটু লং করছি।
দর্শক, পলিথিনের ভিতরে যখন আমি মাটি পুরছি, আপনারা দেখেন আমি কিন্তু কোনো রকমই এই মাটিকে চাপ দিচ্ছি না, মাটি মাটির মতোই কিন্তু ওর ভিতরে পড়ে থাকছে। আমি যদি চাপ দিই তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে মাটি, এর ভিতরে শিকড় দিতে গেলে সমস্যা হবে। এ দেখেন দর্শক, আমি আলতোভাবে কিন্তু এর ভিতরে মাটি পুরছি। এই যে আপনারা যদি কলম করেন তাহলে এভাবে মাটি পুরবেন আলতোভাবে। তারপরে এরকম একটি ডাল সংরক্ষণ করবেন বা সংগ্রহ করবেন, যে ডালে শিকড় এসে গেছে। এ দেখেন দর্শক, প্রচুর পরিমাণে শিকড় এসে গেছে। দর্শক, এই ডাল কিভাবে কাটতে হয়, কতটুকু কাটতে হয়, ভিডিওটা দেখেন, তাহলে আপনারাও বুঝতে পারবেন, আপনারাও নিজেরাও এভাবে কলম করতে পারবেন। দেখেন দর্শক, এই প্রথম আপনারা এই যে একটা গিরা, এটা গিরা বলে, এই দ্বিতীয় গিরে, এই তার মাঝামাঝি উপরে উঠে আপনারা এই যে মাঝামাঝি এই একটা একটা দুইটা এখান থেকে কাটবেন আপনারা যদি কলম করেন, বা এখান থেকে কাটতে হয়। এই দেখেন দর্শক, এই যে এখান থেকে কাটলাম, এই একটা দুইটা, এর উপরের অংশ থেকে কাটতে হবে। এটা কাটা হয়ে গেল। এই দর্শক আপনারা দেখেন, এই যে এভাবে আর কি একটা একটা খণ্ড করতে হবে। তারপরে এই খণ্ডটুকু, অর্থাৎ এই যে গিরা, এই গিরাটুকু মাটির নিচে যাবে, এই জন্য আমি পাতাটা কেটে দিলাম। দর্শক এই দেখেন, এই পাতাটাও কেটে দিতে হবে, কারণ এটা মাটির নিচে যাবে। এই যে এতটুক পরিমাণ মাটির তলে দিতে হবে, এতটুক পরিমাণ। দর্শক এটা দেখেন, এটাও দুইটা কাটলে হবে, কিন্তু এর মাথার যে অংশ, এই অংশ দিয়ে পুনরায় আর চারা গজাবে না বা শিকড় গজাবে না, কারণ এই অংশটুকু নরম, এই নরম অংশ দিয়ে চারা হয় না, এটা নষ্ট হয়ে যায়। এই জন্য দর্শক আমি ওখান থেকে কাটবো না, এটাই সম্পূর্ণ আমি মাটিতে রোপণ করব। এ দেখেন দর্শক, আমার কাটিং শেষ, এখন রোপণের পালা। দর্শক আপনারা যদি কাটিং করেন তাহলে এভাবেই করবেন। এর রোপণ করার সময় একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যেন এর যে শিকড় আছে এই শিকড়ে কোনো রকম চাপ না লাগে, বা এটা মাটির নিচে ঠাসিয়ে ভরিয়ে দেওয়া যাবে না, বা চাপ দিয়ে ভরিয়ে দেওয়া যাবে না। এই জন্য মাটিটা আলগা করে আলতোভাবে, কোনো রকম চাপ দেওয়া যাবে না, আলতোভাবে এর উপরে মাটি দিতে হবে। এই দেখেন দর্শক, এভাবে মাটি দিতে হবে।
এইভাবে মাটি দিলে হবে। এই দেখেন দর্শক, আবারও এই যে এই পর্যন্ত মাটি দিতে হবে। আমি এক আঙ্গুল দিয়ে দেখেন মাটিটা আলগা করে নিচ্ছি। এই যে এতটুকু পরিমাণ রোপণ করতে হবে। এটাও দেখেন, এই যে এক আঙ্গুল দিয়ে কিন্তু আমি দর্শক মাটি আলগা করে নিচ্ছি। এই যে এইভাবেই আর কি রোপণ করলেই হবে। এখন আমার করণীয় কি, এই মাটিটা নরম আছে, এই জন্য এতে পানি দেওয়া যাবে না। পানি দিলেই কিন্তু দর্শক নষ্ট হয়ে যাবে। এটা এখন ছায়াযুক্ত স্থানে যেখানে রোদ না পড়ে এক মাস সেখানে রেখে দিতে হবে, একদম ছায়াযুক্ত স্থানে। পানি রোদ কোনো কিছুই পড়বে না। পানি রোদ পেলে কিন্তু দর্শক এটা মরে যাবে।
দর্শক, এটা মাঝে মাঝে লক্ষ্য রাখতে হবে, অতিরিক্ত খরা হলে এর গোড়া যদি শুকিয়ে যায় হালকা পানি দিতে হবে। আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু কুশি বের হবে প্রতিটা পাতার গোড়া থেকে এক মাসের ভিতরে। মাঝে মাঝে আপনারা যদি অতিরিক্ত খরা পড়ে তাহলে এ পাতার উপরে হালকা একটু পানির ছিটিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এই গাছটা বেঁচে যাবে। তো দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।